তো রাত্রিতেও কত ভিড়, আর আজকে ভালো একাদশী। সকালে আর এক এক করে সব সবজিগুলো ভেজে নেবো। যেটা মটরশুঁটি, ডাঁটাগুলো, তারপর এখানে রাঙা আলুটা, শুক্তোটা ফুটে। কাকুলিকে আজকে একটা নতুন জিনিস খাওয়াবো।
নমস্কার, Bengali Bhoj Aadda আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও।
করতে রান্না হয়ে গেছে, ওকে বলছি এই বাড়ছি বাড়ছি করতে করতে।
আর আজকের ভিডিওটা শেয়ার করব তোমাদের সাথে। দিনটা ছিল মঙ্গলবার, আর হঠাৎ করেই আর কি তোমাদের দাদাভাই এই বিকাল পাঁচটা নাগাদ আমাকে ফোন করে বলল যে আজকে Hanuman Mandir যাবে। আমিও না করলাম না, আমি বললাম নিশ্চয়ই। তো বললো তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে সন্ধে হয়ে রেডি হয়ে থাকবে। তো আমি সেই মতো কথা মতো আমি সন্ধে দিয়ে রেডি হয়েছিলাম। আর প্রায় দাদাভাই এলো কটার সময় জানো? সাড়ে নটার পর। আর সেই দিনটাই আর কি লেট হয়েছে আসতে। তো আর রীতিমতো তোমাদের দাদাভাই আসার পর বললো হাত পা ধুয়ে জামা কাপড় কাচা পরে রেডি হয়ে বেরোতে করতে বেজে গেছিলো দশটা দশ পনেরো।
সাড়ে দশটা প্রায় বাজে, এখনো যদি এত ট্রাফিক হয় তো অফিস টাইমে কি হবে?
আর এত রাতে কোনো দিন যাইনি, এই প্রথমবার যাচ্ছে। আর দেখো এত রাতে এত ট্রাফিক ছিল, আর ওখানে ভিড়টাও প্রচুর ছিল। যদিও কোনো অকেশন কোনো আর কি বিশেষ ফেস্টিভ্যাল চলছিল না, কিন্তু ওখানে তো মঙ্গলবার মানেই ভিড়। আর আজ যেহেতু একটু বিশেষ বলতে কি একটা ভালো একাদশী ছিল, তাই ভিড়টা আরও একটু বেশি ছিল। আর এত রাতে এত ভিড় পাবো ভাবতে পারিনি। আমি তো ভেবেছিলাম হয়তো দেখো যে খালি কেউ থাকবে না, কি বন্ধ হয়ে যাবে কপাট, এরকম ভেবেছিলাম। তো ওখানে গিয়ে র্যান্ডামলি যেখানে আমরা জুতো খুলি, এখানে জুতো খোলার র্যাক আছে, কিন্তু আমরা জুতোটা সেখানে খোলা হয় না। র্যান্ডামলি যেখানে আর কি জুতো সবাই খোলে একটা সাইড দেখে জুতোটা ওখানে খুলে রেখে হেলমেটগুলোও রেখে ভেতরে যাই। আর সেদিনটা কিন্তু প্রচণ্ড ভিড় ছিল আর কি, এত রাত্রেও ভাবা যায় না যে এতটা ভিড়। আর ভিড় ঠেলে ভেতরে গেলাম দর্শন করতে। এখানে যেহেতু আর এখন আর আগের মতো পুজো নেয় না, যে ফুলের মালা চড়ানো প্রসাদ চড়ানো সেগুলো হয় না, শুধুমাত্র দর্শন। আর ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই চলো ভেতরে আমরা দর্শন করে আসি।
হ্যাঁ, তো রাত্রিতেও কত ভিড়, আর আজকে ভালো একাদশী বলে না আরো বেশি ভিড়, ভালো ভিড় আছে। প্রসাদ নিয়েছো? হ্যাঁ, এই যে আমিও প্রসাদ নিয়েছি। হ্যাঁ, ভেতরে অবস্থা খুব টাইট একদম, প্রচুর ভিড়। জয়। ঠান্ডা কিন্তু কম নেই, ঘরে বসে মনে হচ্ছে ঠান্ডা কম আছে। হ্যাঁ,
কি ঘরের ভেতরে থেকে যতটা না আর কি ঠান্ডাটা বুঝতে পারছি, বাইরে কিন্তু বেশ ঠান্ডা। আর ফিরতে করতে প্রায় বেজে গেছিলো এগারোটা দশ পনেরো। তো আর এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলা আর কি, সকালবেলা উঠেই আগে সবজি বের করেছি, কারণ কাল রাতে গত রাতে আর কি কাকুলিকে ফোন করে আসার জন্য, ওদের সবাইকে আসার জন্য আমি বলে দিয়েছিলাম। প্রথমে তো নাছোড় বান্দা আসবে না, তো সকালবেলা উঠে যেহেতু ওরা আসবে ফাইনালি বললো, তো উঠেই আগে সবজিপত্র বের করে নিয়েছি। সবজিগুলো দেখে বুঝতেই পারছো যে কি বানাবো। তো চলো,
জাস্ট সকাল সকাল উঠে চানটা এখনো হয়নি, চানটা করিনি, কারণ আজ কোনো অকেশন নয়, কিছুই নয় কাকুলিকে, কারণ আমি প্রায়ই চলে যাই ও বাড়িতে, রান্না করি, খাই, আনন্দ করি। তো আজ কাকুলিকে আসতে বলেছি, কাকুলি, মেজো কাকা, বুড়োকে আসতে বলেছি যে আমি এখানে রান্না করবো, আজ তোমরা এখানে খাওয়া দাওয়া করবে। তো আমাকে জিজ্ঞেস করছিল কোনো অকেশন স্পেশাল, আমি বলছি স্পেশাল কিছুই নেই। শেষে নাছোড় বান্দা আসবে নাই বলেছিল। আমি বললাম আমাদের নতুন রোড হয়েছে, আমাদের রাস্তাটা তৈরি হয়েছে, সামনে সিঁড়ি ভেঙে নতুন সিঁড়ি হয়েছে, তো ওইগুলো দেখতে আসো, যার জন্য একটু খাওয়া দাওয়া দুপুরবেলা করে যাবে। তো সকালবেলা জলখাবার থেকেই আসবে। তো কড়াইশুটির কচুরি করবো, তোমাদের দাদাভাইকে জাস্ট এই বেরোবে, অফিস বেরোবে, তার আগে কড়াইশুটির কচুরি আর আলুর দম করেছি, দেবো। কারণ শীতের সিজনে তো খুব বহুবার হয়, আর এটা আমার খুবই পছন্দের একটা জলখাবার, ডিনারে যখন খুশি কচুরিটা খুবই ভালো লাগে আর বানাতেও ভালোবাসি, আর আমাদের সবাই মোটামুটি খেতেও ভালোবাসে। তো চলো আজ ঝটপট করে বানিয়ে দিই, আর ওরা যখন আসবে গরম গরম ভেজে দেবো। তো চলো আজ অনেক কিছু রান্না করার ইচ্ছা আছে, তো কি কি রান্না হয় না হয় পুরো সারাদিনটা কি করি তোমাদের সাথে শেয়ার করবো, কারণ ও আবার কাকুলি তাড়াতাড়ি চলে যাবে, টিউশনের বাচ্চারা আছে। তো চলো ঝটপট করে আমি এখন যাব, তোমাদের দাদাভাইকে নাস্তা করে দিয়ে যাবো চানে, চান টান করে এসে পুজো করে তারপর বাকি কাজগুলো করব। সব মোটামুটি এদিকের কাজ সব রেডি, শুক্তোর আনাজটা কাটছি এখন, তো চলো শুক্তো বানাবো। আজ কাকুলি, খুশি, বুড়ো আর মেজো কাকাকে বাড়িতে খেতে আসতে বলেছি। তো সকাল থেকে আমি বলেছি আসতে, এখন বেজে গেল সাড়ে নটা প্রায় বেজে গেছে। তো তোমাদের দাদাভাইকে টিফিন করে দিলাম। আর এই যে কড়াইশুটির কচুরি, সকালের জলখাবারে করছি, কড়াইশুটির কচুরি হচ্ছে। এরপর শুক্তোর আনাজ কেটেছি, শুক্তোটা করব। তো আগে কচুরিগুলো করছি, আর কখন আসবে জানি না, আমি পুর ভরে রেখে দিচ্ছি জাস্ট, ওরা এলে গরম গরম বানিয়ে দেবো কড়াইশুটির কচুরি। আর কি এই সিজনে তো বহুবার হয়ে গেল। তার সকালে জলখাবারে তোমাদের দাদাভাইকে এই কচুরি করে দিয়েছি। এই যে একটা পাতে ফেলে রেখেও গেছে, এইমাত্র খেয়ে বেরিয়ে। তো আমি এগুলো পুর ভরে রেখে দিই। আমি এখনও পুজো করিনি, পুজোটা করিনি, চান হয়ে গেছে। এই যে শুক্তো সব সবজি কেটে নিয়েছি, কড়াই আর কি সিজনে সব রকম সবজিটাই পাওয়া যায়, আলু, মূলো, বেগুন। বেগুনটা কাটিনি, বেগুনটা এখনও গোটা রেখেছি, ঠিক রান্না বসিয়ে তারপর কাটবো, এখনও বসাইনি। আর এখানে দেখো এটার মধ্যে রাঙালু, কচু আর কাঁচকলাটা দিয়ে দিয়েছি জলেতে, আর তার মধ্যে একটু হলুদ ফেলে দিয়েছি। দেখো কেমন ছানা কাটা কাটা হয়ে গেছে, ওই যত কষ আছে সেটা বেরিয়ে গেছে কলা। তো এবার এটা এটা ধুয়ে তুলে নেবো। এই যে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে। রাঙালুও কেটে রেখে দিলে না লাল পড়ে যায়, আর কাঁচকলারও একটা কষ ছাড়া। কাঁচকলাটা এভাবে হলুদ দিয়ে ধুয়ে নিলে, চাই ঝোলে কাঁচা লঙ্কা আর কি কাঁচকলা আমি যখনই ব্যবহার করি কাঁচকলা, তো তখনই আমি এরমভাবে হলুদ দিয়ে ধুয়ে নিই, তাতে করে কষটা বেরিয়ে যায়, সবজিটা কিন্তু পরিষ্কার কালারটা কালচে হয় না। তো সব সবজিও এখানে কেটে নিয়েছি, খালি বেগুনটা কাটিনি।
আদাটা আর কাঁচা লঙ্কাটা বাটবো জিরে দিয়ে। আর এদিকে আমি কড়াও বসিয়ে দিয়েছি, আর ভাজা মশলাটা ভেজে নিয়েছি সবার আগে, যেটা আমি শুক্তো ভাজা মশলাটা দেবো। তো কিন্তু একটা জিনিসের কমি, সেটা হচ্ছে বড়ি নেই। দেখি খুঁজে পেতে যদি দু চারটে বড়ি পাই তো রান্নাটা করব। আর আজকে অনেক কিছু রান্না হয়ে গেছে, তো কি কি লাস্ট পর্যন্ত এখন আপাতত প্রথমে আমি শুক্তোটা করছি, তারপরে আঁশের দিকে যাব, আগে নিরামিষে এটা শুক্তোটা করে নিই। তো চলো বসিয়ে ফেলি ঝটপট। আর সবটাই সর্ষের তেলে করবো পুরো। এই যে খুঁজে খুঁজে এই কটা বড়ি ছিল, এগুলো রেডিমেড কেনা বড়ি, বিমরি ডালের বড়ি, তো এই বড়ি কটাই দেবো, আর কি করবো যখন নেই। আর আগে বড়ি দিতাম অনেক, যখন লুসি আমার বেঁচে ছিল তখন অনেক বড়ি দিতাম, কারণ তখনও পাহারা দিত, বড়ি খেতেও ভালোবাসতো আর বড়িটা পাহারাও দিত, পায়রা ফায়রা বসতে দিত না, ছাতে নয় বারান্দায় দিতাম, বারান্দায় ভালো রোদ আসতো। তো এখন আর বড়ি টড়ি দিতে ইচ্ছা করে না, তো এই কটাই বড়ি আছে, এইগুলোই ভেজে দেবো। যে বড়িটা ভেজে তুলে নিয়েছি, এবার এক এক করে সব সবজিগুলো ভেজে নেবো। আমি কিন্তু আগে এই আলু, তারপরে মূলো, এগুলো ডাঁটা এগুলোই ভেজে নিই। শুক্তো তোমাদের দাদাও আলু, আমাদের শুক্তোটা প্রায় হয়, শুধু তোমাদের দাদা ভাই নয়, ওদিকে কাকুলিও খুব পছন্দ করে, মেজো কাকাও পছন্দ করে, বুড়ো। আগে খুশি খেত না, খুশিও এখন খায়। তো যখন সবাই খায়, তো আমি কাকুলিকে আসতে বলেছি। এর আগের বারে শুক্তো সবজি সব কেটে রেখেছিলাম, আর লাইট চলে গেছে আর কি, শুক্তোর মশলা কি করে বাটবো। আর সত্যি কথা আগের মতো শিলবাটাতে আর বাটতেই পারি না, আর ভালোই লাগে না বাটতে। তো আমি ওই এতে করেই বাটি, মিক্সিতেই বাটি। আর অন্ধকার হয়ে গেছিলো, আমি চলো ও বাড়িতেই চলে যাই, ও বাড়িতে গিয়েই শুক্তোটা বানাই। চলো এক এক করে আমি শুক্তোটা বানিয়ে ফেলি। এই যে শুক্তোটা সব সবজি ভেজে নিয়ে মশলাটা একটু এই যে সর্ষে, জিরে আর আদা বাটাটা দিয়ে একটু নিয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু হলুদ দেয় না, আমি কিন্তু হলুদ দিই শুক্তো। আর যেসব সবজিগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে, যেরকম মটরশুঁটি, ডাঁটাগুলো, তারপর এখানে রাঙা আলুটা, এগুলো কিন্তু আলাদা রেখেছি। এগুলো একটু জল, এটা আর কি জল দিয়ে ফুটে যাওয়ার পর দেবো। আর আমি এখানে গরম জল দেবো, যার জন্য একটু গরম জলও করে নিয়েছি। বেগুনটাও কেটে নিয়েছি, বেগুনটাও দিয়ে দেবো। শুক্তোর বেগুন খেতে দারুণ লাগে। একটু বেগুনটা বেশি বেশি দিয়েছি, কারণ এখানে এই সবজিগুলো পড়লে কিন্তু এতে ধরবে না, অনেকটা শুক্তো হয়ে যাবে। চলো এবার হলুদটা দিয়ে দিই, খুব বেশি না, অল্প পরিমাণে হলুদও দেবো, আর নুনটাও দিয়ে দিলাম। আর এই যে কিছুটা ঘিও দিয়ে দেবো আমি।
শীতের জন্য ঘিগুলো পুরো বসে জমে আছে। দেখো একটু জল দিয়ে দিয়েছি, যেটুকু আর কি মশলার জায়গাটা ধুয়ে জলটা ছিল সেই জলটুকু দিয়ে দিয়েছি আমি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর জল ঢেলে দেবো। তা আর এই মুহূর্তে কিন্তু এত সুন্দর একটা খুশবু আসছে আর কি, এত সুন্দর শুক্তো ফ্লেভার। আর শুক্তোটা প্রায় হয়, যেরকমটা আমাদের সবাই পছন্দ করে, শুক্তোটা কিন্তু প্রায় হয়। তো এই সবজিগুলো পরে দেবো, একটু নাড়াচাড়া করে নিই। আর এখানে কিন্তু ভাজা মশলাটাও আমি গুঁড়িয়ে রেখেছি, গুঁড়িয়ে ঢেকে রেখেছি। এই যে ভাজা মশলাটা রেখেছি, এটা লাস্টে নাবিয়ে তারপর দেবো। চলো শুক্তোটা ফুটে গেছে, বাকি ওইদিকে যা আরও কিছু যে রান্না করবো সেগুলোর জোগাড়গুলো করে নিয়েছি। আর এই যে শুক্তোটার মধ্যে এখনও কিন্তু এই সবজিগুলো দিইনি। আর এখানে এক গ্লাস দুধ রেখেছি আমি, কাঁচা দুধ। এটা শুক্তোয় দুধ তো দেবোই দেবো অতি অবশ্যই। শুক্তোয় দুধটা দিলে কিন্তু শুক্তোটা খেতেও সুন্দর হয় আর দেখতেও কালারটাও খুব সুন্দর আসে। তো চলো এটা এবার একটু ঢেকে দিই, এটা একটু কিছু ঢেকে দিই। কাজু কিশমিশ টমেটো দিয়ে আমসত্ত্ব দিয়ে আর এই যে খেজুর দিয়ে চাটনিটা করছি। আমি ফোন এসেছিলো ওই জন্য ব্যস্ত হয়ে গেছিলাম। আর এখানে পায়েসের চাল ভিজিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চাল, যেটা পায়েস করব। তো আগে এটা করে নিয়ে চাটনিটা করে নিয়ে পায়েসটা বসাবো, তারপর শুক্তো করব। তো চলো এক এক করে রান্না করি, অনেক কিছু রান্না। আর এক্ষুনি কাকুলি এসে যাবে, তারপর নাস্তা করব। তো চলো এটা বাটির মধ্যে ঢেলে দিয়ে ফুটিয়ে নেবো। এই যে চাটনিটা এতে বসিয়ে দিয়েছি, এটা ফুটে গেলেই নামিয়ে নেবো। তো চলো আবার কি আমি ল্যাজ ঘুরতে চলে যাই তোমাদের, আজ যদি না আসতে ডিভোর্স দিয়ে দিতাম পাক্কা। ওরা একজন বলছে ল্যাজ আছে তোমার? না রবিবার করতাম, রবিবারই আর কি।
বাবা বলছে যাবো না, ভাই বলছে তুমি তো স্কুটি করে যাবে, খালি না গিয়ে গিয়ে তোমার বসে আছে, বাবা যাবো না,
না আমি আজ না এলে আমি বলছে কালকে, বলছে শুধু শুধু ধমকালে হবে না। আমি বলছি না আমি না এলে আর যাবো না। আমি বলছি শুধু শুধু ধমকালে হবে না, চলে আসো, বৌমাকে চলে আসতে বল। না আমি তো কারণে অকারণে চলে যাই। কি অকেশন আছে, এই যে আমাদের রাস্তা হয়েছে, নতুন রাস্তা হয়েছে, নতুন সিঁড়ি হয়েছে, চলে আসো।
বলছি যাবো না, বলছে চান করো।
না রবিবার করতাম, রবিবার সকাল সকাল না এলে আমি সত্যি করে তোমার জন্য নাস্তা অপেক্ষা করতাম। চলো গরম গরম কচুরি ভাজবো, আর খুশি থাকলেও ভালো হতো।
স্কুল গেছে এখন, পরশু দিনকে মুঘল গার্ডেন নিয়ে যাচ্ছে।
যাক ওর ঘোরা হয়ে যাচ্ছে, তাহলে বলো তুই স্কুলে যাবি, আমরা একদিন ঘুরে আসবো।
ওর এইটটি পার্সেন্ট ইয়ে আছে অ্যাটেন্ডেন্স জানুয়ারি মাস।
বেরিয়েছে, এসেছে এখন বৌমার বাড়ি।
এই যেখানে বিট ভর্তাটা রান্না করছে, আর খুশি কিন্তু স্কুল থেকে এসে গেছে, ওদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এই যে কাকুলি পেঁয়াজ কাটছে, ওখানে খুশিও স্কুল থেকে এসে গেছে। আর খুশি বলছে কদিন ছুটিতে থাকবি, পেপার হয়ে গেলে পাঁচ দিন ছুটি কাটাতে আসবো আমরা এখানে।
পাঁচ দিন।
আর খুশিকে আমি বলছি যে আমি পাঁচ দিনই আমরা ঘুরতে বেরোবো কোথাও। তো সকালবেলা ও ঝাড়ু পোছা করে নেবে, ওর মামা পুজো করে নেবে, আর আমি নাস্তা বানিয়ে নেবো।
হুম,
আর খুশি নানু কি বলছে, রোজের
আলু করে দিতে।
কি করে দেবো, রোজের আলু।
হুম, আলু খাবার বিখ্যাত, আর তা না হলে রোদের শাক।
কাকুলিয়া কাকুলিকে আজকে একটা নতুন জিনিস খাওয়াবো, বিট ভর্তা। এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর কাকুলি মুখ ধুলে পেঁয়াজগুলো খুব,
হ্যাঁ, পেঁয়াজগুলো প্রচুর তেজ।
পেঁয়াজগুলো সত্যি খুব তেজ, আবার কলা বেরিয়ে গেছে। এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে ধনে পাতার বড়া, ধনে পাতার বড়া ভাজা। আর এদিকে জাস্ট চিকেনটা হচ্ছে, চিকেনটা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। খুশি এখনো ছাদ থেকে আসেনি তো? হাওয়া চলছে তো, ফোনটা নিয়ে গেছে না, এখন আসবে এত তাড়াতাড়ি। শুক্তো করেছি আজকে মেনুতে, শুক্তো করেছি, যেটা আর কি আমরা সবাই ভালোবাসি শুক্তোটা খেতে। আর এটা কাকি কাকুলি নতুন খাবে আইটেম আর কি, কাকুলি প্রথমবার খাবে। এটা হচ্ছে বিট ভর্তা, আর এখানে চাটনি করেছি। সবই রান্না হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, চিকেনটা হলে আর এই খালি বড়া ভাজাটা হয়ে গেলেই, ধনে পাতার বড়া ভাজাটা বাস কমপ্লিট। হ্যাঁ, গুড়ের পায়েস করেছি, কি দেখাচ্ছি। এত জোর হাওয়া দিচ্ছে, চাইনিজ বেলটা কি সুন্দর বাজছে, খুব হাওয়া দিচ্ছে। আর যেহেতু গেটটা খোলা আছে। খুশিকে আওয়াজ দাও, ছাতে আছে, এত হাওয়া দিচ্ছে, রোদ আছে, রোদ্দুরটাও তেজ আছে আজকে বলুন,
খুশি, রোদ তো প্রচুর তেজ।
কিন্তু হাওয়া চলছে এত।
হাওয়া বিশ্রী হাওয়া দিয়ে রাত্রে শুতে
আপনাদের এই টাইমে বারান্দায় রোদ থাকে না আমার।
না, আমাদের সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা অবধি বাস, তাও অতক্ষণ থাকবে না।
আচ্ছা হাওয়াটা দেখো, ঝান্ডাটা লেড়াচ্ছে কেমন। কানটা চাপা দিয়ে বসুন না, হাওয়া দিচ্ছে তো।
ও দুটো পাচ্ছে বোধ
আহ
কে পালং গোড়া ছিল প্রচুর।
এবার গোটা সেদ্ধ আসছে তো,
গোড়াওয়ালা পালং শাক আসছে এখন,
আগো এরকম বড় বড়
কটায় কিলো বলছে?
গোড়া, গোড়াটা ওপরায় নে কেটে নিয়ে এসে
এরা তো এখানে গোড়া কেটেই নিয়ে আসে।
ইয়ে কি বলে পুঁই শাকটা অন্য এতে লাগিয়ে দেবে, একটা বড় এতে।
পুঁই শাকটা এখন ইয়ে হয়ে গেছে, কেমন হয়ে গেছে, ওটা ওটা থেকেই গজাবার হলে ওটা থেকেই গজাবে।
জবা লাগিয়েছে, জবা ফুল হচ্ছে না, জবা ফুল এখানে হচ্ছে না মনে হয়।
না না শীতকালে
বর্ষা লাগলে অন্য টপে একটু কেটে, বর্ষা লাগলে বসে দেবে, ওটা আলাদা গাছ হবে।
হ্যাঁ বসিয়ে
আর ও কাঁঠাল গাছ থেকে আবার দেবী।
কত হয়েছিল এবারে ওই গণেশ পুজো, এই তো সেই অমাবস্যার পরেই শুক্লাপক্ষ পড়ে যাবে, নিয়ে আসবো শুক্রবার।
তুলসী গাছ নেই বলে কিরকম ফাঁকা ফাঁকা লাগছে। আবার সব পরে নিয়ে আসবো আমি।
আর এই দেখো পায়েস, গুড়ের পায়েস করেছি। খুশিকে ডাকিয়া, খুশি, ও আমার না ছাতে যাওয়ার এটা তুই পূর্ণ করিস জানিস তো।
কি হলো?
কোথায় এই যে ফোনটা পেয়েছে, ছাদ থেকে আর নামার নাম নেয়নি, কি হাওয়া চলছে, ছাতে শীত করেনি
তাই জন্য তো এসে গেল।
না, ডাকলাম বলে এলি আর কি। ও যতবার বাড়ি যায় না বোধহয়, রাত্রে হলে যায় না, বাকি আমি বোধহয় লাস্ট পনেরোই আগস্টে ছাতে গেছি। আর সকাল থেকে আমি চুল আঁচড়াবার পর্যন্ত টাইম পাইনি আর কি, স্নান করেছি, পুজো করেছি, নাস্তা খাওয়া গেছে।
हाइट करेंगे आज शाम को नहीं दूंगी फोन आज। सारा मेरा नेट खत्म कर दी तू ऊपर ले जाकर।
नहीं,
हम्म ऊपर
फोन चाहिए, खाना ना मिले तो भी चलेगा, बट फोन जरूर चाहिए हमें।
কি ফোন চাইয়ে?
हम्म ऊपर इतने दे হ্যাঁ দিতে হবে না।
হুম, তাহলে আজ খাবার দিতে হবে না, ওয়াইফাই আছে, ফোন ঘাট। চলো ভালো মন্দ যা রান্না হয়েছে আমরাই খাই। ও মা, টিভি কেন? এই তো ফোন নিবি বললি। ওকে কাকা বলছে আমায় খাবার না দিলেও চলবে, আমাকে টিভি না ফোনটা দিয়ে দাও চলবে।
হ্যাঁ কে বলছে?
খুশি? আমি ওকে বলছি তাহলে ভালো মন্দ যা রান্না করেছি আমরা খাই, ও থাক, ওকে ফোন দিয়ে দাও।
আওয়াজ জবরদস্ত আসছে একদম। রোদ আছে, আরে রোদ এখন গায়েব হয়ে গেল।
এই যে আমি কতদিন এরম ভাবে রান্না করিনি, মাংস আলু দিইনি, ও কি করে খাবে?
শুক্তো আলুটা নিয়ে
किसी के आलू से काम तो দেখ আমার বড়া নিয়ে দিলাম।
তোর নানুই দিতে বারণ করেছে। দেবো কাকুলি, বড় দেবো আছে। চাটনি খেয়েছেন, আর মিষ্টি লাগবে না পায়েসটা।
হুম, ঠিক আছে।
খুশি খাচ্ছে দেখো কষে রঙে, হ্যাঁ জিভটা বেরিয়ে আসছে কেনা, হ্যাঁ করে সেই মুবাং হয় না যে খাবারের ভিডিওগুলো হয়, খুশির সাথে একদিন করবো আমি।
অমনি করে তো খাবো অত বাবা এমনি
আজ মনে হচ্ছে না সানডে সানডে তুই খেয়ে দিয়ে ছুটি, একদম খাওয়া দাওয়া করে ঘুম দিচ্ছে। এবার আমরা খাবো। এই যে ও একদম বই চালিয়ে বসে পড়েছে, সিনেমা দেখছে, আর আমরা খাওয়া দাওয়া করে নিই। আমি আর বুড়ো খেতে বাকি আছি। খুশিকে দেখো ওদিকে, ও খুশি যে সানডে সানডে না একদম এদিকে সিনেমা চালিয়ে বসে পড়েছে। আর এবার লাস্ট কাকুলি তো খেয়ে দিয়েই চলে গেছে। এই যে কাকুলি যে আর কি নাকে মুখে কোনো রকম ভাবে খাওয়া দাওয়াটা করেছে আর কি, গুঁজেছে। খাওয়া দাওয়া বলতে কি তাড়াহুড়ো করে আমার দুটোর মধ্যে রান্না হয়ে গেছে, ওকে বলছি এই বাড়ছি বাড়ছি করতে করতে দুটো দশ পনেরো খেতে দিয়েছি। ও তখন খেয়ে গেল প্রায় পৌনে তিনটে বাজে। ও খাওয়া দাওয়া করে ওকে ভাই ছেড়ে দিয়ে এলো, তো ও চলে গেছে। খুশি আছে, এই যে খুশি দেখো না এখানে সানডে আছে, শুয়ে শুয়ে ওখানে সিনেমা চালিয়েছে, ও এখন বই দেখছে। আর লাস্ট এবার আমি খেতে বসেছি, আমি আর বুড়ো, আমি আর বুড়ো দুজনে খেতে বসেছি। আর কি কি মেনুতে আছে আজ তোমাদের দেখিয়ে দিই। আজকে এই যে বুড়োর ভাত বেড়ে নিয়েছি আর আমারও ভাত বেড়ে নিয়েছি। এই যে শুক্তো করেছি, আর আর এটা হচ্ছে বিট ভর্তা, বিট ভর্তা হয়েছে, এটা ধনেপাতার বড়া, চিকেন হয়েছে, চাটনি। আমিও কিন্তু এর জন্য সাজিয়েই নিয়েছি, যেরকম সবাইকে দিয়েছি সাজিয়ে গুজিয়ে আমিও নিয়েছি। একদম শুরু করে দাও। আর এই জিনিসটা কাকুলি খুশি সবাই প্রথমবারই খাচ্ছে। আর শুধু এটা আজ আমি বানিয়েছি তা না, আমি বানাচ্ছি শুনে কিন্তু আমার মেজো বোনও বানিয়েছে দেশে কলকাতার কি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আমি তো আগে বিট ভাতটা ভাত খাই। কেমন খেতে বিট ভর্তাটা?
দারুণ দারুণ খেতে,
হুম না
হেভি ভাত পাওয়া যায়।
খুশি? বিট ভর্তা কেমন খেলি?
ভালো, অর্ধেক ভাত ওই দিয়েই খাওয়া হয়ে গেল।
ভালো? নামবেন, আসবেন আবার, ধরে ধরেই নামছে। চলো খুশি, বাই। আজকে টিউশন যেতে ইচ্ছা করছে না খুশি।
আরে অনেক কাজ।
এই ব্যাগ নিয়েছিস? আচ্ছা তোর মাম্মি নিয়ে গেছে, আর কিছু নেবার নেই তো? চল বাই, আসবি। হ্যাঁ এই যে আজকে এত হাওয়া চলছে, আজকে প্রচুর হাওয়া চলছে, এত হাওয়া এত হাওয়া দিচ্ছে, ওলট পালট হাওয়া। এই যে গাছগুলো পরিষ্কার দেখাচ্ছে, তবু জবা ফুল গাছগুলো কেমন হয়ে গেছে যেন। চলো, খুব ঠান্ডা লাগছে, বাইরে যাই, ঘরের ভেতর ঢুকে পড়ি।
এইমাত্র জাস্ট সন্ধে দিয়ে, সন্ধে হয়ে গেছে, সন্ধে দিলাম। আর সন্ধে দিয়েই না খুব একা একা লাগছিল, সারাদিন সবাই ছিল, বেশ আনন্দ করছিলাম, আর সবাই চলে যেতে একা তো লাগবেই। তাই আমার একা লাগলে কিন্তু আমি এই অ্যাকোরিয়ামের সামনে এসে বসে পড়ি, আর মনটাও ভালো হয়ে যায়, আর দেখতেও খুব ভালো লাগে। আর এখানে বসে বসে দেখছি যে এটার রংটা কেমন হয়ে গেছে, ভেতরে যে শোপিসটা রাখা আছে, তাই ঝটপট করে এই শোপিসটাকে বের করে নিয়েছি। আর এই অ্যাকোরিয়ামের সামনে বসলে কিন্তু মনটা এতটা ফ্রেশ হয়ে যায়, মেডিটেশনের মতো কাজ করে। আর এই দেখো, এটা বার করে আমি ঝটপট করে পেন্ট করতে লেগে গেলাম। আর আমি ভাবলাম যে প্রথমে ভাবলাম মুভি দেখি, কোনো মুভি চালিয়ে। তো মুভি দেখতে ভালোবাসি না তা নয়, দেখতে ভালোবাসি, টিভি দেখি, সিরিয়াল টিরিয়াল কমই দেখি। তো মুভি চালালেই, আর আমি মুভি দেখা মানে একা থাকলে মুভি দেখা মানে হরর মুভি, কারণ আমার এই হরর মুভি দেখতে খুব ভালোবাসি। রোম্যান্টিক মুভি কিংবা অ্যাকশন মুভির থেকেও কিন্তু আমার এই যে সত্য ঘটনার ওপর যে মুভিগুলো হয় সেগুলো দেখতে বেশি ভালোবাসি। আর এগুলো দেখলে আমি না কোথাও না কোথাও কল্পনা করি, ভূতের বই দেখলেই তারপরে কল্পনা করে নিই, আর সেইটা দেখার পরেই না আমি কোথাও না কোথাও একটু আতঙ্কে একটু ভয়ও পাই, ভয় পাই না তা নয়। আর এই ভয়ের কারণেই আমি দু এরকম দু তিনবারের বেশি হবে আমার এরকম হয়েছে যে এরকম বই দেখার পর না আমার খুব শরীর খারাপ করেছিল। তো সেই কারণে তোমাদের দাদাভাইও কিন্তু মানা করে যে একদমই দেখতে দেয় না। তোমাদের দাদাভাই ভয় পায় বলে দেখে না, আর আমাকেও দেখতে দেয় না। তো আর আজকে রাতে রান্নার কোনো এ নেই, কারণ দুপুরে যেসব রান্না হয়েছিল সেসব সব কিছুই আছে। তোমাদের দাদাভাই তো খায়নি, খালি ভাতটা করব আর গরম গরম ভাতটা করে নেবো। তাই অনেকটা হাতে সময় আছে এখনও, তোমাদের দাদাভাইও আসেনি। আর আজকের দিনটা এভাবেই কাটালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।